মহার্ঘ ভাতা নিয়ে সরকারের নতুন পরিকল্পনা। বলা হচ্ছে 10 থেকে সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। আমরা কয়েকদিন ধরে শুনে আসছিলাম গ্রেড ভিত্তিক 10%, 20% এবং 25% হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। অর্থাৎ সর্বোচ্চ 25% হারে মহার্ঘ ভাতা পাবে সরকারি কর্মচারীরা। এবং এক্ষেত্রে বলা হয়েছিল যে সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 7800 টাকা মহার্ঘ ভাতা পাবেন এই সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। কিন্তু সরকার হঠাৎ করে পরিবর্তন করলো তাদের পরিকল্পনা এবং এই সম্পর্কে কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, আর কি বলা হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকাগুলোর মাধ্যমে এবং কি বলা হচ্ছে কর্মচারী পরিষদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আজকের পত্রিকার যে সংবাদ স্থাপন করা হয়েছে সেই অনুসারে মহার্ঘ ভাতা সরকার সর্বোচ্চ 20% দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের দাবি 30 থেকে 40% মহার্ঘ ভাতা, কিন্তু সরকার আর্থিক দিক থেকে বিবেচনা করে 20% এর উপরে যাচ্ছে না, এমনটি জানিয়েছে অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেহেতু দীর্ঘকালীন নয়, তাই তারা পে স্কেল বা পে কমিশন না করে মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত করে প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনে সরকারি চাকরিতে এখন 14,43,518 জন কর্মরত আছেন। সরকারি কর্মকর্তা বা কর্মচারী প্রথম থেকে 10 গ্রেডে 3,40,744 জন সরকারি কর্মচারী, অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের 11,02,774 জন আছেন। সরকারি কর্মচারীদের মূল বেতনের ঠিক কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে কমিটি জানায় 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা হচ্ছে। আর 1 থেকে 10তম গ্রেডের জন্য 10 কিংবা 15% হারে মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা চলছে। তাহলে সরকার খরচের লাগাম টানতে চাচ্ছে? তাহলে হ্যাঁ, 14.5 লাখ সরকারি কর্মচারীকে 10 থেকে 20% হারে মহার্ঘ ভাতা দিতে বছরে বাড়তি প্রায় 5,000 কোটি টাকা লাগবে বলে অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন। চলতি বছরে 1 জানুয়ারি থেকে এই ভাতা কার্যকর হতে পারে, এমনটি জানিয়েছে এই সূত্র। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের জানান, আগামী বাজেটের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। বার্ষিক ইনক্রিমেন্টের সময় মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করা হবে। এবার পেনশনভোগীরাও এই ভাতা পাবেন। সরকার কি এত বেশি মহার্ঘ ভাতা দিতে রাজি নয়? না, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। 14.5 লাখ সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মূল বেতনের সর্বনিম্ন 10% এবং সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এজন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত 7,000 কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে মনে করেন অর্থনীতিবিদরা। সূত্র সমকাল। অর্থ বিভাগের একজন কর্মকর্তা বলেন, মহার্ঘ ভাতা সর্বোচ্চ 20% বেশি দেওয়ার পরিকল্পনা নেই। এবারে মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হওয়ার আনুপাতিক হারে সবার বাড়ি ভাড়া অর্থ বেড়ে যাবে, ফলে মহার্ঘ ভাতার বাইরেও সরকারের খরচ বাড়বে। সূত্র আজকের পত্রিকা। যদি 10% থেকে 20% হারে মহার্ঘ ভাতা দেয়া হয় তাহলে যারা নিম্ন গ্রেডে আছে তাদের বেতন ভাতা কেমন হবে, এমনটি জানিয়েছে বিভিন্ন সূত্র। আমরা দেখে নিচ্ছি, 20তম গ্রেডে সর্বনিম্নের মূল বেতন হয় ৮,২৫০ টাকা। সেই হিসাবে যদি 20% আমরা হিসেব করি তাহলে মহার্ঘ ভাতা দেয়া হয় ১,৬৫০ টাকা হারে। সরকার হয়তো এখানে সর্বনিম্ন ২,০০০ টাকা বেঁধে দেবে, তাহলে মূল বেতন বেড়ে দাঁড়াবে ১০,২৫০ টাকা। সে অনুযায়ী বাড়ি ভাড়াও বাড়বে, সে অনুযায়ী এই পরবর্তী ইনক্রিমেন্টও হবে। সরকারি কর্মচারীদের এই ২,০০০ টাকা খুব বেশি সুফল বয়ে আনবে না, এমনটি ধারণা করছেন কর্মচারী পরিষদ। এখন অনেকে প্রশ্ন করেছেন যে কর্মকর্তাদের জন্য তাহলে সর্বোচ্চ ৮,০০০ টাকা বেঁধে দেওয়া থাকবে? হতে পারে ২২,০০০ টাকা নবম গ্রেডে যদি কারো মূল বেতন হয় তাহলে সেখানে যদি ২০% হারে আমরা হিসেব করি তাহলে ৪,৪০০ টাকা বাড়বে তাদের, এবং বড় কর্মকর্তাদের যদি সর্বনিম্ন ৮,০০০ টাকা বেঁধে দেওয়া হয় তাহলে ৭৮,০০০-এর সাথে ৮,০০০ টাকা যুক্ত হবে। সেক্ষেত্রে ৮৬,০০০ টাকা মূল বেতন দাঁড়াবে। সে অনুযায়ী তাদের বাড়ি ভাড়া এবং অন্যান্য ভাতা নির্ধারিত হবে। ৫৩,৬১০ টাকা মূল বেতনের উপর যদি ১০% মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে আসবে ৫,৩৬০ টাকা এবং মূল বেতন দাঁড়াবে ৫৮,৯৭১ টাকা। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মহার্ঘ ভাতা দেওয়ার নতুন পরিকল্পনার সূত্র হিসাবে আমরা দৈনিক আজকের পত্রিকা এবং সমকালকে আমরা যদি খেয়াল করি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ ২০% এবং সর্বনিম্ন ১০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে অর্থ মন্ত্রণালয়। সেক্ষেত্রে সর্বনিম্ন ২,০০০ টাকা এবং সর্বোচ্চ ৮,০০০ টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে। তবে মূল বেতন যেহেতু বৃদ্ধি পাবে মহার্ঘ ভাতার সাথে, সেই সঙ্গে বাড়ি ভাড়াও বৃদ্ধি পাবে। আর এক্ষেত্রে সরকারি কর্মচারীরা বিশেষ প্রণোদনার মতো এতটা কম টাকা পাবে না এবং তাদের বেতন ইনক্রিমেন্টের সঙ্গে বৃদ্ধি পাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।